আসসালামু আলাইকুম বন্ধুরা, কি আর বলার আছে, বর্তমান এআই এর যুগে আপনি একটি স্মার্টফোনের মাধ্যমে অনেক কিছুই করতে পারবেন। তো আজকে টপিকটা হচ্ছে আপনি একটি ইমেজ, আপনার একটি ইমেজের মাধ্যমে যে কোনোভাবে এডিট করতে পারবেন। শুধু একটা ফেস, সুন্দর একটা ফেস থাকতে হবে, সেই ফেস দ্বারা আপনি যে কোনো ধরনের এডিট করতে পারবেন। শুধু লিখে দিবেন, আপনি যে কোনোভাবে লিখে দিবেন, বাংলায় এডিট হয়ে চলে আসবে। তো অনেক দারুণ একটি অ্যাপস, একটি অ্যাপসের মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন। তাহলে কিভাবে সম্ভব প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটিতে থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক হলে ফলো দিয়ে ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা যে কোনো ধরনের এডিট করতে চাইলে প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনি সার্চ বারে গিয়ে সার্চ করবেন Gemini, G E M I N I, Gemini. Gemini লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন গুগল জেমিনি চলে আসছে। এখানে আপনারা জেমিনিটা ইনস্টল করে নেবেন। আমার ইনস্টল করা আছে তাই ওপেন দেখাচ্ছে। তো ওপেন দেখালে আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর জেমিনি অ্যাপসটির ভিতরে চলে আসছি। এখানে আস্ক জেমিনি নামে একটি অপশন আছে, এর নিচে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে এখানে আপনাকে গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে ক্লিক করার পরে যে কোনো একটি ইমেজ সেট করে দিবেন। ইমেজটি সেট করার পর আপনি যে কোনো ধরনের একটা বাংলায় লিখে দিবেন, যদি ইংলিশ পারেন ইংলিশে লিখে দিবেন, দেখবেন সেই অনুযায়ী আপনার ইমেজটি সেট হয়ে আসবে। তো আমার এখানে তিনটি সেট ইমেজ যোগ হয়ে গেছিলো, দুটি কেটে দিয়েছি। এখানে আমি লিখে দেব, এখানে একটি যে কোনো বাংলাতে লিখে দিব যে আমার এই ছবিটি, এই ছবিটির ছেলেটা একটা বাইকের উপর বসে আছে, বসে থাকবে, এমন একটা পিক তৈরি করে দেন। তো এইভাবে আমি লিখে দিলাম, দেখি কি একটা পিক তৈরি করে দেয় তারা। এটাও কি সম্ভব? আমার আমাকে একটা বাইকের উপর বসিয়ে দেবে? ওয়াও, দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে। আমাকে কি সুন্দরভাবে একটি বাইকের উপর বসিয়ে দিল। তো শুধু তাই নয়, আপনি যদি বলেন যে কোনো সেলিব্রিটির সাথে আপনাকে বসিয়ে দিতে, কোনো যে কোনো জায়গায় বসিয়ে দিতে, যে কোনো স্টাইলে রাখতে, যে কোনো পোশাক পরিয়ে দিতে, ঠিক সেটাই জেমিনি করতে পারবে। তো দেখতে পাচ্ছেন আমার পিকটা অনেক সুন্দরভাবে তারা বসিয়ে দিয়েছে বাইকে। আগে কেমন ছিল আর এখন কেমন দেখাচ্ছে। তো আপনারা প্রতিদিন এভাবে পিক তোলার দরকার নেই ফেসবুকে আপলোড দেওয়ার জন্য, এভাবেই তৈরি করতে পারবেন।